সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার। প্রভু অনেক সকালবেলায় বেরিয়ে গেছে। ও চা খাবে না বললো, ওই জন্য আমিও আর খাইনি। ওপরতলার কাজ শেষ করে তারপরে নিচেই এলাম, এবার একটুখানি চা খাবো। এই প্রথম রান্নাঘরে ঢুকছি। এই দেখো পার্পেল হাটের রুটস এসে গেছে, আর দুদিন যাবে। সব কটা তবে আসেনি, দুটোর এসেছে আর তিনটের এখনও বাকি আছে। এসে গেলে তারপরে বসিয়ে দেব। রান্নাঘরে জানলা খুব একটা বন্ধ করে রাখি না, আর এই সময় তো হঠাৎ হঠাৎ যদি কখন বৃষ্টি এসে যায় ভিতরটা পুরো ভিজে যাবে ঝাপটায়, ওই জন্য বন্ধ করে রাখছি। রান্নাঘরের জানলা পুরো বন্ধ করে রেখে দিলে না সকালবেলা যেন কেমন কেমন লাগে। রান্নাঘরের জানলা বলতে তো আমার ওই একটাই, ওটাকে আর বন্ধ করে রাখি না। একটুখানি লেবু জল খেয়েছে, মনে হচ্ছে ওই লেবুটা প্রভুই রেখেছে। অর্ধেকটা লেবু দেখলাম কাটা, ও মনে হয় সকালবেলা উঠে খেয়েছে লেবু জল। এই দেখো, এই সবে রোদটুকু মোটামুটিভাবে উঠছে, তবে গরমটা রেখেছে কিন্তু আবার মনে হচ্ছে ভারী বৃষ্টি হবে, আজকালের মধ্যে ভারী বৃষ্টি হবে। মা লক্ষ্মীর খাবার রাখিনি, কারণ এই বিশেষ দিনগুলোতে আমি মা লক্ষ্মীর খাবার খুব একটা রাখি না। রান্নাঘর রাত্রিবেলা পরিষ্কার করে রেখে দিয়ে শুয়েছি, তবুও একটু হালকা হাতে পরিষ্কার করে নিতে হবে। কালকে রাত্রেবেলায় বাজার করে এনেছে, মানে একটুখানি মুদিখানা মানে কম পড়ে গেছিলো, সেইগুলোই নিয়ে এসেছে। দেখা যাক এখন কী নিয়ে এসেছে। কাল আমার এই পুরুষ মানুষটিকে চারটে জিনিস আনতে বললেও ফর্দ করে দিতে হবে, না হলে ডাল আনতে চাল আনবে, চাল আনতে বললে তেল আনবে। আর দেখো সেই কর্মটাই করেছে। বলেছিলাম তিন প্যাকেট সর্ষের তেল আর দু প্যাকেট রিফাইন্ড তেল নিয়ে আসতে। রিফাইন্ড তেল, এই রিফাইন্ড তেলটা তো মোটেই খায় না, ইঞ্জিনের রিফাইন্ড তেলটা মোটেই খায় না, সেটাই এনেছে। যাই হোক, একটা একটা বার মোটামুটি চালিয়ে দেওয়া যাবে, কিন্তু দু প্যাকেট রিফাইন্ড তেল নিয়ে আমি কী করবো বলো তো? ওই দেখো যে চানাচুরটা আনতে বলেছিলাম সেই চানাচুরটাও নিয়ে আসেনি। মানে ফর্দই ব্র্যাকেট করে লিখে দিতে হবে, এই এইটা নিয়ে আসবে, ওইটা নিয়ে আসবে, তবে গিয়ে দোকানদারকে বলতে পারবে, তবে সেই জিনিসগুলো বাড়িতে ঠিকঠাকভাবে আসবে। যাই হোক, মেরি বিস্কুটটা ঠিকঠাকভাবে এনেছে। আর দেখো সর্ষের তেল আনতে বলেছি তিন প্যাকেট, আর আন রিফাইন্ড তেল আনতে বলেছিলাম এক প্যাকেট। যেহেতু ফর্দটা করে দিইনি, রিফাইন তেল দু প্যাকেট, সর্ষের তেল দু প্যাকেট। এই রিফাইন তেলটাকে ফেরত দিতে যে কত ঠাকুরের পায়ে পড়তে হবে সে ঠাকুরই জানে আর আমিই জানি। এগুলো একটুখানি ছাড়িয়ে রেখে দিই। মা যেহেতু আছে, একটা বিষয় নিশ্চিন্ত যে মা ঠাকুরের পুজোটা করবে। আর এই সময়টা যদি কেউ কাউকে ঠাকুরের পুজো করার জন্যে পায় না, সে যে কী আনন্দ হয়, না হলে যে কী মুশকিল যে হয় বাড়িতে যাদের মেয়ে নেই, কী মুশকিল যে হয় এই সময়টা ঠাকুর পুজো দেওয়াতে। মানে কি বলবো, পাগল পাগল লাগে। মা এসে গেছে, অন্তত এই কটা দিনের জন্য আমি নিশ্চিন্ত।
কালকে থেকেই সব জোগাড় করে রেখে দিয়েছিলাম মেশিনে, মেশিনটাও চালিয়ে দিয়েছি। মেশিনও প্রায় শেষের দিকে। প্রভুকে বলেইছিলাম যে তুমি সকাল সকাল তো যাচ্ছ, কিন্তু এই দু চারটে দিন ঠাকুরঘরটা পরিষ্কার করে দেবে, কারণ মা ওই মুছতে পারে না, মুছতে গেলে মায়ের একটু অসুবিধা হয়। বৌদি বাসন মেজে দিয়েছে আর মা ফুলটাকে তুলে নিয়েছে।
বেলা দেখতে দেখতে ঘড়ির কাঁটা এগারোটায়। রান্নাবান্না কি করব কিছুই মাথায় আসছে না। সকালবেলায় না রাত্রেবেলা ভেবে রেখে দিই, সকালবেলা উঠে দেখছি বাইরেতে গিয়ে ডাঁটা, কতগুলো সজনে নাজনে ডাঁটা, সজনে না এখন সজনে ডাঁটা কোথায় পাওয়া যাবে, নাজনে ডাঁটা প্রভু এনে রেখে দিয়েছে। আমি তুমি নাজনে ডাঁটাগুলো ভিতরে নিয়ে আসোনি, বলছে শিশির পাবে। আমি বলছি এখন কোথায় শিশির পাবে? নাজনে ডাঁটা, কুমড়ো, আলু কুটে রেখে দিয়েছি, কিন্তু কোনোটাই ধোয়া হয়নি। বাড়ির ছেলে পুলেদের এই পেঁপে ভাতে খাওয়ানো যে কী দুষ্কর। পেঁপে ভাতে একটা বড় পেঁপে এনেছিল, অর্ধেকটা পেঁপে সিদ্ধ করতে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মেখে পাতের কোলে দিয়েছি, কুচুম হাতই দিল না। ওর বাবা বলছে খেতে হবে, এগুলো খাওয়া শরীরের পক্ষে ভালো, আর শরীরের পক্ষে ভালো। কিছুতেই ভাতে ভূতো কিছুতেই খেতে চায় না ছেলেটা। পেঁপে সিদ্ধ খা খেলোই না। আর পেঁপে ওই সিদ্ধ করলে জলটা সব বেরিয়ে যায়, এরকম দরকার নেই। অর্ধেকটা কুটে রেখে দিয়েছি, ডালে দেবো, ডালে দিলে সেই ডালটা কিন্তু খেয়ে নেয়। বাবা বলছে খাবে না মানে পেঁপে সিদ্ধ খেতে হবে, জোর করে দেবে। আমি বলছি, জোর করে তুমি খাওয়াবে, এই দায়িত্বটা তুমি নেবে। বাবারা বলে দিই খালাস, কিন্তু দায়িত্বটা কে নেয়? সেই দিকে পাতের পাশে পড়ে আছে, খাওয়াই না। উচ্ছে সিদ্ধ পেঁপে সিদ্ধ খাই না। আর বাবারা বলবে খাবে না কেন মানে, নিশ্চয়ই খাবে, জোর করে দিলেই খাবে। রাঁধতে গিয়ে যখন দেখবো এটা নেই ওটা নেই, হ্যাঁ আর মাথাটা যেন কেমন গরম গরম হয়ে যায় না। আমার রাঁধতে গিয়ে যদি দেখি হলুদের জায়গায় হলুদ নেই আর তেলের জায়গায় তেল নেই, এই দুটো জিনিস আমার যে কি বিরক্ত লাগে। কিন্তু এক সময় তো ফুরোবেই। তেলে সর্ষের তেলের দাম দেখেছো আবার বেড়ে গেছে, মাঝখানটা বেশ কমে গেছে সর্ষের তেলের দামটা, আবার বেড়ে গেছে। এবার আর সর্ষের তেল খেতে হবে না। মাকে তাই বলছি, মা বলছে দেখ তো প্যাকেটে কত দেওয়া আছে দামটা। আসলে মায়ের একবার বাজার করলে প্রায় দু তিন মাস চলে যায়, আমাদের তো সেটা হয় না, না মায়ের অল্প খাওয়া। মা তো আজকে তেলের দাম দেখে মা বলছে এত দাম বেড়ে গেছে। আমি বললাম হ্যাঁ দেখো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো ওই তেলের কন্টেনারগুলো কিনলে তুমি তো রিভিউ দিলে না। খুব ভালো যে হয়নি, আবার আগেরটার মতন অত খারাপ হয়নি। আগেরটা যেরকমভাবে এরকমভাবে ঢাললেই এইখান দিয়ে এইখান দিয়ে পুরো গড়িয়ে ভর্তি হয়ে যেত, এটা অল্প অল্প হচ্ছে, মানে কখন যদি লুজ লুজ এটা লুজ থাকলে হচ্ছে দেখছি, না হলে মোটামুটি খারাপ না। আজকে রাঁধতে হয় রাঁধছি।
এইটা যতদিনকার সংসার জীবন ততদিনকার এই জিনিসটা, এটা আমার অনেক দিনকার সঙ্গী, অনেক দিনকার স্মৃতি। প্রথমে চার রাখতাম, তারপরে তেল রাখতে শুরু করলাম। আমাদের গৃহিণীদের দেখবে যতই উন্নত জিনিস হোক না কেন, হ্যাঁ, বেশিরভাগ এই পলার একটা মাপ, এক পলা দেবো কি দু পলা দেবো কি তিন পলা দেবো, এই তরকারিটায় এত পলায় রান্না হয়ে যায়, এই একটা আন্দাজ যেটা বহন করে না। এর কি সুবিধা বলো তো, যে তেলটা একটু বেশি হলো তুলে রাখলাম, এই একটা সুবিধা। আমি তো পলা ছাড়া ভাবতেই পারি না। আগে মুগ ডাল ভেজে রান্না করতাম, মুগ ডাল ভাজলে একটু গুরুপাকও হয়ে যায় আর পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়, ওই জন্য এখন আর মুগ ডাল ভেজে রান্না করি না। এগুলো ধুয়ে নেব। প্রসাদ কেউ খায়? প্রসাদ আমি খাই আর বৌদি খায়।
এইটা খেয়ে নিতে বলো।
আপেলটা একটা জায়গায় রাখ, ওই ওর উপরে উপর করে রাখো আর পাশে প্রসাদগুলোকে রাখো।
বৌদি নেবে তো?
হ্যাঁ, বৌদি খায় আর আমি খাই।
আজকে এখনও আরজিকরের ব্যাপারটাকে নিয়ে ফোনের কোনো আপডেট আমি এখনও দেখিনি, টিভিটাও এখনও সেরকমভাবে খুলিনি সকাল থেকে, ইচ্ছা করছে না। সেই এক খবর এক জিনিস দেখাচ্ছে। কর্নফ্লেক্সটা ফুরিয়ে গেছিলো, কর্নফ্লেক্সটা ঢালতে হবে। দেখো, যার কোল খালি হয় তারই যায়, যাদের বাড়িতে এই বিপদ হয় তাদেরই হয়। দু চার দিন প্রতিবাদের জেরে খুব উত্তাল হবে দেশ, আবার দেবে যাকে তাই হয়ে যাবে। তাই তো দেখছি এক বছর ধরে কতগুলো ঘটনা হলো, এই একই রকমভাবে হলো। দু চার দিন খুব উত্তাল হলো, তারপরে থেমে গেল। আমাদের তো মনে হয় আর থামিয়ে রাখলে হবে না, মানে একদিন দুদিন অন্তরই রাস্তায় নামো, মিছিল করো, যেভাবে হোক প্রতিবাদ করো। যদি কন্টিনিউ প্রতিবাদ চলতে থাকে তাহলে দেখবে যারা নির্বিশেষে এই ঘটনাগুলো করছে তাদের অন্তত একটু ভয় থাকবে বুকে যে না, এই মানে মানুষ সচেতন হয়ে গেছে, এখন আর এসব কিছু করা যাবে না।
ভেবেছিলাম একটু আমাদের একটু মুড়ি আর পেঁয়াজি ভাজবো আর মাকে একটুখানি কুমড়োনি করে দেবো, কিন্তু মা আবার বারণ করছে। মা বলছে রাত্রিবেলা ঘুম হয়নি ভালো, আজকে করতে হবে না, কালকে করবো।
ব্যাপারটা না, ব্যাপারটা কি, জামাই নেই, ছেলেটা নেই, তুই পেঁয়াজি করবি, আমি পেঁয়াজি আর কুমড়োনি করবো, এ আর কি মহামূল্যবান জিনিস, এ কি এমন তোমার জামাই অত ভালোবাসে না খেতে, ওগুলো খায় না। বলছে না আজকে করিস না, কালকে করবি। ঠিক আছে। মা খাবে ছাতুমুড়ি আর কিছু ওটস খেয়েছে, ও আবার কর্নফ্লেক্সের থেকে ওটসটা বেশি ভালোবাসে। এই খেয়ে এখন লেগে পড়তে হবে রান্নার কাজে। এবারে আমন্ডগুলো কেমন ঘুমোটে ঘুমোটে গন্ধ, মনে হয় বর্ষা বলে। রোদে যে দেবো, রোদও তো নেই, মানে রোদটা কন্টিনিউ থাকছে না, কিন্তু এটা রোদে দিয়ে দিতে হবে একটু। আগে মুগ ডাল ভেজে রান্না করতাম, মুগ ডাল ভাজলে একটু গুঁড়ো পাকও হয়ে যায় আর পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়, ওই জন্য এখন আর মুগ ডাল ভেজে রান্না করি না। এগুলো ধুয়ে নেব। তোমরা পর্দা কিভাবে দাও? পর্দা জন্মাষ্টমী আসছে, পর্দাগুলোকে দিতে হবে। আমি যখন জিজ্ঞাসা করি তোমাদের, তোমরা পর্দা কি করে দাও? আমার একটা বান্ধবীকে জিজ্ঞাসা করলাম, ও বললো আমরা আমি ক্লিপগুলোকে খুলে দিই। ওই ক্লিপগুলো খোলো আবার দাও, করাও সম্ভব নয়। পর্দা কি দেওয়া যায়? যেগুলো রিং ক্লিপগুলো দেওয়া আছে, কে জানে, হাতেই কেচে নেবো, না হলে হাতেই কেচে নিতে হবে। চলো রাম বনবাসে, এর থেকে বনবাস ভালো সংসার করার থেকে। রায়কোতে গোপালের হাটটা দিয়েছি, পরশু দিন তিনবার ফোন করলাম, দুবার ধরে বললো হ্যাঁ জানাচ্ছি, কালকে ফোন করেছি বললো হ্যাঁ জানাচ্ছি, আজকে একবার ফোন করলাম, ফোন বেজে বেজে চলে গেল। আজকে আসলে তোমার ওই কালকে ফিফটিন আগস্ট আছে না, ওদের একটা কি অফ দেখলাম আছে, ওই তোড়জোড় হয়তো করছে। কবে নিয়ে আসবো, কবে যে দেবে, ওরা বলেছিল ফোন করব, জানি না। হয়ে গেলে নিশ্চিন্ত হয়। ওই ওই ছাদে কিছু দিয়েছি, আর এই ছাদে কিছু দিতে হবে। একটা ছাদে ধরছে না, একটা দড়ি টাঙিয়ে দিলে তো হয় বলো, দড়ি টাঙাবে না, ওর নাকি দেখতে খারাপ লাগে। এতগুলো জিনিস একবারে কেচে কোচে শুকোনো যে কি অশান্তি মেয়েরাই জানে, ওরা তো শুকনো জিনিস পায় আর পরে।
আজকে এত রোদ দিয়েছে, বাপরে বাপরে, প্রচণ্ড রোদ। একে তো মুখে একটা দুটো জায়গায় এমন ছোপ হয়েছে, ডাক্তার দেখাতে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। তারপর আবার যদি রোদে পুরো পুড়েই যায় তাহলে এই মুখ দেখানো যাবে না কাউকে। বললাম না, মাথায় একটুখানি ঢাকা দিই, এত রোদ হয়েছে বাপরে, মানে ছাদে থাকা যাচ্ছে না, দু চার মিনিট থাকলেই কোথায় ছাদে অজ্ঞান হয়ে যাব, এত রোদ দিয়েছে। মা বলছে ভাদরের রোদ এরকমই হবে, মায়ের কথার মাত্রায় হচ্ছে কি ভাদ্র মাসের রোদ এরকমই হবে। আবার দেখছি ওই কোনায় একটা মেঘ জমেছে, এইদিকে এত রোদ তো মানে দাঁড়ানো যাচ্ছে না রোদেতে। আবার কোনার দিকে দেখছি পশ্চিমের ওইদিকে বেশ ভালো মেঘ জমেছে। আমি তাহলে দিচ্ছি তো, আবার এগুলোকে আবার না ভিজিয়ে দিয়ে চলে যায়। একে তো আধ শুকনো হয়েই গেছে মেশিনের মধ্যে, একটুখানি তোমার ওই পনেরো কুড়ি মিনিট এই রোদেই মানে ঢাকা রোদের মধ্যে থাকলেই এগুলো সব শুকিয়ে যাবে। কিন্তু কি জানি কী হবে বুঝতেও পারছি না। আজকে রান্না হয়েছে দেখিয়ে দিই, ওই যে কুমড়ো আলু নাজনি ডাঁটা দিয়ে একটা তরকারি। প্রভু যদি আসে দুপুরবেলায় আসে তাহলে খাব। আর পাঁচ টুকরো ইলিশ মাছ ছিল, ওই মাছটার ঝাল মানে ফ্রিজে রাখাই ছিল, আর পেঁপে দিয়ে ডাল।
এটা তারপরের দিন সকাল বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কালকে মন টনগুলো এত খারাপ লাগছিল না, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, কিন্তু আজকে সকালবেলায় দেখো এই ঘটনা না নতুন নয়, এটা আমাদের কাছে নতুন কিছু নয়। হ্যাঁ, আমাদের উদ্যোগটা হচ্ছে নতুন, এইরকমভাবে নাবার উদ্যোগটা হয়তো নতুন, এবং আমি বলবো এই উদ্যোগটা চলতে থাকুক, একদিন এটা একদিনে বন্ধ করে দিলে হবে না, একদিন দুদিন, আজকে হয়তো আমি যাবার সুযোগ পেলে না, কালকেও হয়তো যাবার সুযোগ তো পেতে পারি, বা অন্য কেউ হয়তো যেতে পারলো না, আজ আজকে যদি হতো, আজকে এরকমভাবে বিক্ষিপ্তভাবে প্রতিদিন চলতে থাকুক, প্রতিদিন চলতে থাকুক, তাহলে দেখবে আমার তো মনে হয় এর একটা সুরাহা হলেও হতে পারে। মানে এই যে এই যে ঘটনাগুলো হচ্ছে, এই ঘটনাগুলো অতটা হতে পারবে না যে হ্যাঁ নারী শক্তি কিন্তু মানে তাদের সমস্ত শক্তি দিয়ে মানে দাঁড়াচ্ছে, রাস্তায় না নেমেছে তাদের অস্তিত্ব রক্ষার জন্য। পারবো না পারবো না বলে হয়তো গতকাল মানে পারলাম না, কিন্তু আজকে হলে, আজকে প্রভুর ছুটি ছিল, আজকে যদি কোথাও হতো, কোথাও খোঁজ টোজ আমি পেলাম না সেরকমভাবে, এমন জায়গায় থাকি। আর আমার সত্যি কথা বলতে কি, ফোনের সঙ্গে এই যে তোমার গ্রুপ করা বা ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রাম আমি করি না, হুম, বা গ্রুপের সঙ্গে থাকা, গ্রুপে একটা মেসেজ মেসেজ যায় যে এখানে এখানে এই অনুষ্ঠান হচ্ছে, তাই এই অনুষ্ঠান হচ্ছে, সেরকম সঙ্গে আমি ঠিকঠাকভাবে যুক্ত নই, বুঝতে পারলে? আমি মিউজিক্যাল গ্রুপগুলোর সঙ্গে যুক্ত, অনেক মিউজিক্যাল গ্রুপের সঙ্গে যুক্ত, কিন্তু আমি এইগুলোর সঙ্গে যুক্ত নই। ওই জন্য না আজকে সকালবেলায় এমন একটা মানে বিচ্ছিরি ঘটনা হয়ে গেল। দেখো আমি সকালবেলা উঠে শুনতে পেলাম আমার ভাই এসেছিলো, কাকার ছোটো কাকুর ছেলে এসেছিলো, ও আমাকে বললো, জানো দিদি, আমি বললাম হ্যাঁ রে, আমাদের ওদিকে কোথাও এরকম রাত্রি দখল মিছিল হয়েছে? বললো না, আমাদের ওদিকে কিছু হয়নি, তবে মগরায় একটা ছোটোখাটো হয়েছিল। আমি বললাম তাই? দেখো আমি জানতেই পারিনি, আমি জানতেই পারলাম না, আমার এত খারাপ লাগলো। দেখো মিছিল বড় হোক ছোট হোক বিষয় সেটা নয়, মিছিলে নেমেছি, প্রতিবাদ করছি, ঘরে বসে দু চার কথা ঠান্ডা ঘরে এসি চালিয়ে ফোন ফোনটা ধরে দু চার কথা বলে দিলাম, এটা কিন্তু বিষয় নয়। আমাদের পুরোপুরি রাস্তায় নামতে হবে, একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে। যদি করতে পারি সেটাই হবে, সেটাই হবে আসল প্রতিবাদ। আমাদের তো মেয়েদের এইটুকুই করার আছে, আর তো কিছু করার নেই। ভাবলাম এত বললো হ্যাঁ ছোটো করে একটা হয়েছিল, মানে ওই লোকাল আর কি নিয়ে। ভাবলাম যাই হোক, যদি জানতে পারতাম তো ওখানে যেতে পারতাম, ওখানে গিয়ে মানে নামতে পারতাম, মনটাকে সান্ত্বনা দিতে পারতাম, হ্যাঁ একটা দিনের জন্য আমি নেমেছি, একটা দিনের জন্য আমি প্রতিবাদটা করেছি, এটা নিজের মনটাকে তো সান্ত্বনা দিতে পারতাম। এত খারাপ লাগছে না যে কেন আরও খবর নিলাম না, আমার নিজের গাড়ি যেন নিজের চড় মারতে ইচ্ছা করছে, মানে নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে, আমি আরও কেন খবর নিলাম না। সন্ধ্যে থেকে বাড়ির ঘরের বাড়ির মধ্যে বসে রইলাম, অন্যদিন বাইরে তবু একটু যাই, কালকে ওর বাইরেও যাইনি, টিউশনে তো যাইনি, মন মেজাজ ভালো ছিল না, বাইরেও যাইনি, ভালো লাগছিল না, বুঝতে পারলে? আর প্রভুর কথা কি বলবো, ও তো আমাদের পেট পেটের জন্য তো ছুটতে হচ্ছে, ওকেও তো পেটের জন্যই ছুটতে হচ্ছে। ও সেই মানে সন্ধ্যে থেকে এমন ফোনে ব্যস্ত, এই ফোন আসছে সেই ফোন আসছে, হ্যাঁ সেই মানে কি বলবো, ওর ব্যবসার একটুখানি ওইদিকে জটিলতা চলছে, সে মানে কি বলবো বিচিকিচ্ছিরি হয়ে গেল। যদি যেতে পারতাম খুব ভালো লাগতো। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর বন্ধুরা, টাটা।